আজকের শিরোনাম, কেন মানুষ সাদা এবং কালো মানুষের মধ্যে পার্থক্য বিচার করে। আজকের পডকাস্টে স্বাগত। আজ আমি একটি জটিল এবং গুরুত্বপূর্ণ বিষয়ে ডুব দিচ্ছি। কেন লোকেরা সাদা এবং কালো মানুষের মধ্যে পার্থক্য বিচার করে? এই প্রশ্নটি পৃষ্ঠস্তরের পর্যবেক্ষণের বাইরে চলে যায়। এটি শতাব্দীর ইতিহাস, সামাজিক কাঠামো এবং মানুষের অভিজ্ঞতার মধ্যে পড়ে। একই সাথে অন্বেষণ করা যাক এর ঐতিহাসিক মূল। সাদা এবং কালো মানুষের মধ্যে পার্থক্যের গভীর ঐতিহাসিক শিকড় রয়েছে। উপনিবেশিকতা এবং ট্রান্স আটলান্টিক ক্রীতদাস বাণিজ্য দ্বারা উল্লেখযোগ্যভাবে গঠন করা হয়েছে। ইউরোপীয় উপনিবেশের যুগে নন ইউরোপীয় জনগণের শোষণ এবং পরাধীনতাকে ন্যায্যতা দেওয়ার জন্য জাতিগত শ্রেণীকরণ ব্যবহার করা হয়েছিল। ত্বকের রং পার্থক্যের চিহ্নিতকারী হয়ে উঠেছে, প্রায় শ্রেষ্ঠত্ব এবং নিকৃষ্টতার ধারণার সাথে জড়িত। জাতির সামাজিক গঠন। এটা বোঝা গুরুত্বপূর্ণ যে জাতি একটি জৈবিক বাস্তবতার পরিবর্তে একটি সামাজিক গঠন। এই গঠনটি অনুভূত শারীরিক পার্থক্যের ওপর ভিত্তি করে মানুষকে শ্রেণীবদ্ধ করে, যেমন ত্বকের রং, চুলের গঠন এবং মুখের বৈশিষ্ট্য। এই বিভাগগুলি সামাজিক নিয়ম, আইন এবং প্রতিষ্ঠানের মধ্যে প্রবেশ করানো হয়েছে, যা আইনি অধিকার থেকে শুরু করে সম্পদের অ্যাক্সেস পর্যন্ত সব কিছুকে প্রভাবিত করে। সমাজের ওপর প্রভাব। সাদা এবং কালো মানুষের মধ্যে পার্থক্য সমাজে গভীর প্রভাব ফেলে। এটি ব্যক্তিত্বের সুযোগ, বৈষম্যের অভিজ্ঞতা এবং শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং কর্মস্থানে প্রবেশাধিকারকে আকার দেয়। পদ্ধতিগত বর্ণবাদ নীতি ও অনুশীলনে এমবেড করে জাতির ওপর ভিত্তি করে বৈষম্যকে চিরস্থায়ী করে, অসম শক্তির গতিশীলতা বজায় রাখে। যদিও এই পার্থক্যগুলির গভীর শিকড় রয়েছে, এটি বর্ণের সাথে সম্পর্কিত স্টেরিওটাইপ এবং পক্ষপাতকে চ্যালেঞ্জ করা অপরিহার্য। জাতিগত গোষ্ঠীর মধ্যে বৈচিত্র্যকে স্বীকৃতি দেয়া এবং অন্তর্ভুক্তি প্রচার করা ক্ষতিকারক ধারণাগুলিকে দূর করতে সাহায্য করতে পারে। সমতা প্রচারের লক্ষ্যে শিক্ষা, সমর্থন এবং নীতিগুলি আরও ন্যায্য এবং ন্যায়সঙ্গত সমাজ গঠনের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
আমরা যখন জাতি এবং পরিচয় নিয়ে আলোচনা নেভিগেট করি, তখন বিভিন্ন দৃষ্টিভঙ্গি শোনা এবং গঠনমূলক কথোপকথনে জড়িত হওয়া গুরুত্বপূর্ণ। জাতির ঐতিহাসিক এবং সামাজিক গঠন বোঝার মাধ্যমে আমরা একটি ভবিষ্যৎ থেকে কাজ করতে পারি, যেখানে ত্বকের রং ও পটভূমি নির্বিশেষে প্রত্যেকে তাদের অনন্য অবদানের জন্য মূল্যবান। লোকেরা কেন সাদা এবং কালো মানুষের মধ্যে পার্থক্য করে তার অন্বেষণ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ইতিহাস পরীক্ষা করে, পক্ষপাতকে চ্যালেঞ্জ করে এবং বোঝাপড়ার প্রচার করে। আমি আরও অন্তর্ভুক্তমূলক এবং সহানুভূতিশীল বিশ্বে অবদান রাখতে পারি। মনে রাখবেন, পরিবর্তন শুরু হয় সচেতনতা এবং কর্ম দিয়ে। পরবর্তী সময় পর্যন্ত কৌতূহলে থাকুন এবং জ্ঞানের সন্ধানে চালিয়ে যান। আপনি যদি আজকের পর্বটি উপভোগ করেন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না যারা এই বিষয়টি অন্তর্দৃষ্টিপূর্ণ বলে মনে করতে পারেন। আমরা ভবিষ্যতের পর্বে আরও চিন্তা উদ্দীপক আলোচনা নিয়ে আসার অপেক্ষায় থাকব। যত্ন নিন এবং আপাতত বিদায়।